সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা হতো আবার।
তার জন্য এইগুলো
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি। মেটাল, মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল।
ম্যাডাম,
ওখানে কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি।
মেটাল মেটাল হচ্ছে আপনার নোয়া, নোয়াটা তো দেখলে হয়ে যাবে তার ভেতর কোনো কিছু আছে কি না।
আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন এসএসসি থেকে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি।
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা,
আমি পরীক্ষা দেবো না, তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
সধবা মেয়ে সিঁদুর শাখা নোয়া কেন খুলবে, প্রশ্ন পরীক্ষার্থীর। বিবাহিত মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া খুলব না, তাতে তাদের পরীক্ষা না দিতে হয় দেব না। অবশেষে পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে যান এক এসএসসি পরীক্ষা প্রার্থী। এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। জানা গিয়েছে, কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 397। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব এবং জিনিস সঙ্গে করে আনা যাবে না। তাই বিবাহিত মেয়েদের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আর এক বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে যান।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার। খুলতে বলা হচ্ছে।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে,
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বল?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
তাহলে কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজেও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেহেতু
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এলাম।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে।
এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেটে পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গাঙ্গুলি।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।